গত ষোলো সতেরো বছর ধরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে ছিলেন প্রায় ছয় বছর অধিককাল, প্রায় ষোলো বছর অধিককাল আমাদের নেতা জনাব তারেক রহমান নির্বাসিত জীবনযাপন করছে। এমন একজন কর্মী খুঁজে পাওয়া মুশকিল হবে বিএনপি এবং অঙ্গ সংগঠন সময়ের, যার বিরুদ্ধে ন্যূনতম দুই তিনটি মামলা নাই। সারা বাংলাদেশে ষাট লক্ষ অধিক আসামি, আড়াই লক্ষ মামলা। আমি আলাদা করে যদি নাম বলতে থাকি কয়েকদিন লেগে যাবে। সেটি করেছিল জালিম শেখ হাসিনা সরকার, যে দম্ভ করে বলতো শেখ মুজিবের কন্যা কখনো পালায় না, মুজিব কন্যা কখনো পালায় না। কিভাবে দৌড় দিয়েছে আপনারা শুধু না, সারা বিশ্ববাসী দেখেছে। ইসলামে, পবিত্র ইসলামে আছে দম্ভকারী এবং অহংকারীকে আল্লাহ পছন্দ করেন। কথা সত্য না মিথ্যা? তার শাস্তি উপর থেকে নেমে এসেছে। এই দেশে ছাত্র জনতা হাজারে হাজারে যেভাবে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সারা বিশ্বে একটি বিরল ঘটনা। এই দেশে প্রায় শতাধিকের উপরে শিশু তারা শহীদ হয়েছে, আর হাজার হাজার আহত তো এখনো হাসপাতালে আছে। বন্ধুরা, যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহর মাগফিরাত কামনা করি, আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। যারা আহত আল্লাহ যেন তাদের রেহাই দেন। বন্ধুরা, আমাদের সংগ্রাম শেষ হয় না, আন্দোলন শেষ হয় না। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত জনগণের সমর্থনে ভোটে নির্বাচিত না হবে, গণতন্ত্র যতদিন প্রতিষ্ঠা করা সম্ভব না হবে, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত। ঠিক আছে? ঠিক আছে? ঠিক আছে? আজকে এই পবিত্র দিনে যারা আলমডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা থেকে এখানে সমবেত হয়েছেন, আমি তাদের শুভেচ্ছা জানাই পবিত্র ঈদের এবং কষ্ট করে আসার জন্য। দেখেন, আমার ঘরের মধ্যে বারান্দা তো জায়গা হচ্ছে না, শেষে আমরা অঘোষিতভাবে এই শিল্পকলায় এসেছি। আমি আলমডাঙ্গা নেতৃবৃন্দকে, ভাইদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এই ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে।
আমাদের নেতা, প্রবীণ জননেতা, তিনি সুস্থ থাকলে এখানেই দাঁড়িয়ে থাকতেন, আমাদের টিলু ভাই, তার জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবো, আল্লাহ যেন তাকে রক্ষা করে, আল্লাহ যেন তাকে রোগ মুক্তি দেন, তিনি যেন আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আজকে এই একটা কষ্টই আমাদের আছে। আমাদের অনেকে হয়তো অসুস্থ, ঘরে আছেন, অসুস্থ, তার মানে পরিবারের সঙ্গে আছেন। যে মানুষটা আমাদের বিএনপিকে এগিয়ে নিয়েছে বিপদে আপদে নানান ঝঞ্ঝায়, সে আমাদের এই এই প্রথম বোধহয় আমরা তাকে মিস করছি। তার জন্যে সবাই আপনি দোয়া করবেন, আমি দোয়া করি আল্লাহ যেন তাদের তাকে মুক্ত করেন, তার রোগ মুক্তির জন্য আমি দোয়া করছি। বন্ধুরা, আমি পুনর্বার আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, খুদা হাফেজ এবং ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
এই যে এই যে।